Hello friends, good morning and welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু প্রচুর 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 ভালো আছি। তো এই দেখো, আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আমি তোমাদের জন্য চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আমি কিন্তু সবার আগে ফ্রেশ হয়ে নিয়েছি। আর কয়দিন ধরে কিন্তু আমার বেশ জ্বর আর ঠান্ডা, তো মুখে কিছু ভালো লাগছে না। একটা বান্ধবী এসেছে, ওর সাথে গল্প করছিলাম আর ভিডিওটা শ্যুট করছিলাম। তো যাই হোক না, সকালবেলা মুখটা খুব সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি, কারণ এই দেখো কাজল টাজল পরে পুরো ভূতি সেজে আছি। এটা রেডি হয়েছিলাম তোমাদের সাথে লাইভ করবো বলে, তো ফাইনালি সেটা আমি আর করে উঠতে পারিনি, কারণ আমার এত জ্বর এসেছিলো যে আমি আর লাইভ করতে পারিনি। ভেবেছিলাম মেম্বারশিপ লাইভ করবো, তো যাই হোক হয়নি। তো এই দেখো, আমার সকালবেলা উঠে এত ইচ্ছে করেছিল এইটা খাওয়ার, আমি কি বলবো, ভাপা পিঠে। তো ঠান্ডার মধ্যে আর শীতকালের শুরুতে না একটু ভাপা পিঠে খেতে খুব ইচ্ছা করে। তো বছরের মানে এবছরের প্রথম ভাপা পিঠেটা শুরু করে দিলাম। আমার তো খুব ভালো লাগে, তোমাদের আর কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা, জানাতে একদম ভুলবে না। তো এই দেখো, প্রথম পিঠেটা মনে হচ্ছে খুব একটা ভালো হবে না, কারণ মাটির খুঁড়ি থেকে উঠতে চাইছে না কেন বুঝতে পারছি না আমি। তো যাই হোক না কেন, অনেক থাবড়া থাবড়ি করার পরে কিন্তু এই দেখো উঠেছে। যাক, ভাবছিলাম হয়তো একদমই ভালো উঠবে না, তো তারপরেও দেখলাম একটুখানি ভেঙে গিয়েছে, তারপরেও ভালোই উঠেছে, খুব একটা খারাপ ওঠেনি, কি বলো। তো এই দেখো, এটা আর একটু ভাপ হতো। যাই হোক, প্রথমটা একটু গন্ডগোল হয়ে গেল, কিছু করার নেই, প্রথমটা গন্ডগোল হতেই পারে, কিন্তু এই না যে পুরো ফ্রেশটাই দেখাবো, যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক। তো ভুল হয়েছে বলে দেখাবো না সেটা নয়, ভুল হতে হতেই কিন্তু ঠিকটা হবে। তো চলো, প্রথমটা তো ফ্লপ গেল, দেখা যাক দ্বিতীয়টা কি হয়। এটা তুলে রেখে দিলাম। এটা প্রথম পিঠে যেহেতু বছরের, ওটা আমরা কেউই খাবো না, ওটা কিন্তু আমরা উনুনের পাশে দেবো একটু। আর এই দেখো, এটা কিন্তু সেকেন্ড পিঠে ছিল। সেকেন্ডটা দেখেছো কত সুন্দর করে তুলেছি আমি। আর এই দেখো গোপালবাবু বসে আছে, সেকেন্ড পিঠেটা কিন্তু গোপালকে আর অর্ককে হাফ হাফ করে দেবো। অর্ক কিন্তু স্কুলে গিয়েছে পরীক্ষা দিতে। তো যাই হোক না কেন, চলো এখন গোপালকেই দিই, অর্ক আসুক পরে অর্ক খাবে। আমরা টোটাল চারজন বাড়িতে রয়েছে। আমি কিন্তু নখানার থেকে দশটা মতন পিঠে বানাবো, কারণ অনেক বড় বড় হয়েছে পিঠেগুলো, এগুলো দুটোর বেশি তিনটে করে খাওয়া একদমই পসিবল না। তো তোমাদের কার কার পছন্দ তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে, তো শুধু আমার না, আমাদের প্রত্যেকেরই কিন্তু ভালো লাগে। গোপাল ভাবছে আমি ওকে কখন দেবো। তো যাই হোক না কেন, চলো আর একটা বসানো আছে, ওটাকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে গোপালবাবুকে এটা দিয়ে দিই। তো গোপালবাবু খুব এক্সাইটেড হয়ে আছে, গোপালকে বলছি দাঁড়া দাঁড়া দেবো। তো যাই হোক না কেন, এই করে আজকে সকালবেলার পিঠে খেয়ে কাটালাম। আর তারপরে দুপুরবেলায় দেখো কালো জিরে আর রিঠে মাছের ঝাল করেছিল। ঠান্ডার মধ্যে তো এই দুটোই ঠিক আছে। কালো জিরে রসুন বাটাটা আমার খুবই ভালো লাগে, আর ঠান্ডার জন্য তো খুবই উপকারী একটা জিনিস এটা। তো খাওয়া দাওয়ার পরে একটু মেডিসিন নিয়েছি, আর মেডিসিন নেওয়ার পরে কিন্তু আমি শুয়ে পড়েছি একটু ঘুমাবো বলে। তো চলো বন্ধুরা, বাবাই, love you friends, love you all. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন কেউ থেকে থাকলে আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সো ফ্রেন্ডস চলো, বাবাই, লাভ you.